সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যাবস্থায় ঘোষিত ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার মাত্র চব্বিশ ঘণ্টার মাথায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। ইসরায়েল দাবি করেছে, ইরান যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে সীমান্তে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করেছে। এরই জেরে ইসরায়েল তীব্র হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, যদি ইরান আবার একবারও সংঘর্ষে লিপ্ত হয়, তবে এর চরম মূল্য দিতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমরা এই নাজুক যুদ্ধবিরতিকে সম্মান করেছিলাম, কিন্তু ইরান তাদের পুরনো প্রতারণার পথেই হাঁটছে। আমরা চুপ করে বসে থাকব না, আমরা প্রস্তুত প্রতিশোধ নিতে এ এক মিনিটও সময় লাগবে না। ইসরায়েলি সেনাবাহিনী আইডিইএফ জানি দাবি করেছে, তারা গোলান মালভূমির কাছে ইরানের পাঠানো অন্তত দুটি সশস্ত্র ড্রোন গুলি করে নামিয়েছে এবং সীমান্তের আশপাশে থাকা রকেট লঞ্চার গুদামও শনাক্ত করেছে। অন্যদিকে ইরান এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে, ইসরায়েল নিজেই যুদ্ধবিরতি ভাঙার জন্য উস্কানি দিচ্ছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আমরা কোনো রকম হামলায় জড়িত নই, বরং ইসরায়েলি মিথ্যা প্রচার চালিয়ে নতুন করে সংঘাত সৃষ্টি করতে চায়। এই পাল্টাপাল্টি অভিযোগ ও হুমকির ফলে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি এমনিতেই ছিল ভঙ্গুর এবং দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস থাকায় যে কোনো মুহূর্তে বড় সংঘাত শুরু হতে পারে। ট্রাম্প নিজেও এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই চুক্তিকে সম্মান না করা হলে পুরো অঞ্চল আবার আগুনে জ্বলবে। শান্তির জন্য দুপক্ষকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এখন মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে। কূটনৈতিক মহল যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে জোরালো ভূমিকা পালনের চেষ্টা করছে, কিন্তু পরিস্থিতি যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এই শঙ্কা থেকেই যাচ্ছে।